এখন যে তুমি কথাটা বলছো না, এই কথাটা তুমি যদি নেক্সট টাইম বলো তাহলে তোমার খবর খারাপ হতে পারে। সেম এই কথাটা তুমি নেক্সট টাইম বলার চেষ্টা করবা না।
আরে মনি, আমি কি এমন বললাম? তুমি তো নাও করতে পারতে। যাই হোক মনি, আমি কি তোমার সাথে কোনো জোর জবরদস্তি করছি? তোমাকে কোনো ফোর্স করছি? ছোটখাটো বিষয় নিয়ে তুমি আমাকে থাপ্পড় দিলে শুধু শুধু।
ছোটখাটো বিষয়? তুমি আমাকে পরকীয়ার অফার দিচ্ছ, তোমার কাছে এটা ছোটখাটো বিষয় মনে হচ্ছে? তুমি ভালো করে জানো আমি একজন বিবাহিত মেয়ে, আমার বিয়ে হয়েছে, আমার হাজবেন্ড আছে, আমার হাজবেন্ডের নাম নয়ন আলী।
সমস্যা কোথায়? আমিও তো একটা বিবাহিত ছেলে নাকি?
কতটা জঘন্য ছিলে তুমি! তুমি আমাকে এইসব অফার দেওয়ার আগে তুমি তোমার ওয়াইফের কথা একটাবার ভাবলা না?
হ্যাঁ, আমি ভাবি নাই, কারণ আমার ওয়াইফের সাথে আমার বনে না। সেও আমাকে ভালোবাসে না, আমিও তাকে ভালোবাসি না। আর বাই the way, তোমার হাজবেন্ডও তো নাইট ডিউটি করে, তোমাকে তেমন একটা সময় দিতে পারে না, বিষয়টা বুঝতে পারছো? তাই আমি ওই সময়টা আমি তোমাকে দিতে চাচ্ছি, যদি তুমি চাও। আর এই কথাটা আমাদের দুজনের মাঝখানেই থাকবে, তোমার হাজবেন্ড বা অন্য কোনো লোক এই কথাটা জানতে পারবে না। বুঝতে পারছো আমার কথা? কি ভাবতেছো তাহলে বলো, আমার অফারে রাজি আছো তুমি?
কতটা নিচু প্রকৃতির ছিলে তুমি! তুমি আমাকে পরকীয়ার অফার দিচ্ছ? হ্যাঁ, আমার হাজবেন্ড নাইট ডিউটি করে, সে আমার জন্য করে, সে এত কষ্ট আমার জন্য শুধু একান্ত করে, আর তাকে কিনা আমি ঠকাবো, তুমি ভাবলে কি করে? আর বাই the way, তোমার মনের মতো আমার মন এত নিচু প্রকৃতির না।
আরে মনি, শুধু আমি একাই খারাপ না, আমাদের অফিসে যে ছন্দা আছে না, সে কিন্তু পরকীয়া করে জানো। সে তার হাজবেন্ডকে ঠকিয়ে রমজানের সাথে রিলেশন করতেছে। আর আজকাল এই পরকীয়া অ্যাভেলেবেল চলতেছে, কোনো ব্যাপারই না। বুঝতে পারছো আমার কথা? আর পরকীয়া বাড়বেই বা না কেন? সারাদিন দুই স্বামী স্ত্রী পরিশ্রম করে, আর রাতে খাওয়া দাওয়া করার পরে শুয়ে পড়ে, কেউ কাউকে সময় দিতে পারে না। আবার সেই সকালে অফিসে চলে যায়। সারাদিন যেহেতু অফিসেই থাকতে হবে, তো স্বামীর চিন্তা বাদ দিয়ে অফিসে যে কোনো একটা ছেলের সাথে রিলেশন করলেই তো হয়। এটা নিজের জন্য ভালো, যার সাথে প্রেম করবো তার জন্য ভালো। এখানে সিরিয়াস হওয়ার কিছুই নাই, জাস্ট আমি টাইম পাসের জন্য বলতেছি।
আমি তোমার জন্য আমার ক্যারিয়ার নষ্ট করতে পারবো না। আমি আমার হাজবেন্ডকে অনেক ভালোবাসি, আমি ওকে কখনোই ঠকাতে পারবো না। আর যাই হোক, দুনিয়াতে কে পরকীয়া করতেছে কে করতেছে না এইসব বিষয় জানার আমার কোনো প্রয়োজনই আসে না। আর সবার মতন আমাকে যে পরকীয়া করতে হবে এমন কোনো কথা নাই। তো আমি পরকীয়া করতে পারবো না। আমি আমার হাজবেন্ডকে ভালোবাসি, আমি ওর প্রতি লয়াল থাকতে চাই। যখন আমি তাকে তিন কবুল বলে বিয়ে করছি, এই দুনিয়ার সবকিছু আমি আমার স্বামীর মাঝে খুঁজে পাই। আর আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, সে আমাকে সময় দিক বা না দিক, সে আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। জাস্ট আমাদের ভিতরে এতটুকু যথেষ্ট। আর আমার স্বামী আমাকে যেভাবে কেয়ারিং করে, তোমাদের মতন থার্ড ক্লাস ছেলেরা এসব কখনোই পারবে না। কেননা তোমাদের মতন থার্ড ক্লাস ছেলেরা শুধু আমাদের সাথে মজা করতে আসে, আর আমাদের স্বামী আমাদেরকে প্রকৃত ভালোবাসা বাসে। আর সালমান, তোমাকে আমি বলতেছি, এরকম বাজে অফার নেক্সট টাইম তুমি আমাকে দিবা না। আর যদি দাও না, আমার থেকে খারাপ মেয়ে আর কোনো মেয়ে হতে পারবে না। নেক্সট টাইম অফার দিলে আমি তোমার কাছে স্যারের কমপ্লেন করে তোমার চাকরিটা পুরো খেয়ে দেবো। তোমার চাকরি চাকরিও যাবে, তোমাকে সারা জীবন জেলে পচে মরতে হবে। তো তুমি আমাকে এসব অফার দিও না, এটা তোমার জন্য ভালো হবে।
তুমি ঠিক কাজ করছো মনি, কিন্তু এখানে মন খারাপের কি আছে? তুমি ওই ছেলেকে উচিত শিক্ষা দিচ্ছ। আজকে যদি তুমি ওকে শিক্ষা না দিতা তাহলে ও তোমাকে প্রতিদিন জ্বালাতো।
নয়ন, তুমি আমাকে সত্যি করে একটা কথা বলতো, তোমার কি কখনো ভয় লাগে না আমি যদি তোমাকে ছেড়ে চলে যাই?
কখনো না, কারণ আমি আমার থেকে বেশি তোমাকে বিশ্বাস করি। আর মানুষ মানুষকে ঠকায় কোনো কারণ ছাড়া না, যে কোনো একটা কারণে তো মানুষ মানুষকে ঠকায়, তাই না? আর আমি জানি আমার ভিতরে কোনো বেইমানি নেই, এটা তুমিও ভালো জানো, আমিও ভালো জানি। আরেকটা কথা মনে রাখবা, যে ঠকানো তুমি তাকে যতটাই ভালোবাসো যতটাই বেঁধে রাখো সে তোমাকে ঠিকই ঠকাবে। আর যে তোমাকে কখনো ঠকাবে না, তুমি তাকে যত সন্দেহ করো না কেন সে কখনো তোমাকে ঠকাবে না। আর ভালোবাসা এমন একটা জিনিস, তুমি যতটা বেশি বিশ্বাস করবা ততটাই সে ভালো থাকবে, আর সন্দেহ করবা সে নষ্ট হয়ে যাবে, এটাই বাস্তব।
ঠিকই বলছো তুমি। আর আজকাল এই জামানায় এসে স্বামী স্ত্রীর ডিভোর্সটা হয় বেশিরভাগ এই কারণেই, স্বামী স্ত্রী দুইজন দুজনকে সময় দিতে পারে না, তাদের ভিতরে সন্দেহ হয়ে যায়, এরপর তাদের সম্পর্কটা ভেঙে যায়। আর নয়ন শোনো, তুমি একটাবার আগের জামানার কথা ভাবো, যখন একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে হতো তারা তখন স্বামী স্ত্রী হয়ে যেত। হাজবেন্ড আসতো ঢাকায় ইনকাম করার জন্য, আর সে ওয়াইফ তার হাজবেন্ডের অপেক্ষা করতো। তাদের ভিতরে কখনো ঝগড়া হতো না, কারণ তারা তাদের ভিতরে বিশ্বাসটা বজায় রাখতো। আর এখনকার জামানায় স্বামী স্ত্রী দুজন দুজনকে বিশ্বাসই করে না, এই জন্য পরকীয়া অ্যাভেলেবেল বেড়ে গেছে। আর দেখো একবার আমাদের অফিসের সালমান, ও তো ওর ওয়াইফকে ঠকানোর চিন্তা ভাবনা করেই ফেলছে।
এসব বাদ দাও, মানুষের চিন্তা করে কোনো লাভ নেই। এখন তুমি বলো ইফতারে কি খাবে আজকে?
আমার পছন্দের মোরগ পোলাও, আর তোমার যা পছন্দ হবে তাই খাবো, কোনো সমস্যা নাই।
সত্যি বলতেছো?
হ্যাঁ চলো বাসায় যাই, আজকে আমি অফিস থেকে ছুটি নিছি, আমরা বাসায় যাই, আজকে অনেক গল্প করব।
চলো তাহলে। বন্ধুরা, এই জামানায় পবিত্র সম্পর্ক পাওয়া অনেক কঠিন ব্যাপার। যদি কেউ পবিত্র ভালোবাসা পেয়ে থাকেন অবশ্যই কেউ কাউকে ঠকাবেন না। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।